Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন কারণগুলো রয়েছে যে কারণের জন্যই গতবারের নিয়োগ পরীক্ষা থেকে এবার চাকরি পাওয়াটা অনেক সহজ হবে। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে যারা এখনও এই পরীক্ষাটা নিয়ে ভীত বা যারা এখনও মানসিক দৃঢ়তা বা মানসিক শক্তি সাহস অর্জন করতে পারেনি যে কিভাবে পরীক্ষাটাতে সফল হওয়া যায়, চাকরিটা নিশ্চিত করা যায়, তো আমি আজকে এমন কিছু কারণ আপনাদের দেখাবো যে কারণগুলো অতি বাস্তব এবং যে কারণগুলোর জন্যই এবারের চাকরি পাওয়াটা গতবারের থেকে অনেক সহজ হবে। তো প্রথমেই আমরা গতবারের সার্কুলার এবং গতবারের নিয়োগ পরীক্ষাটা সম্পর্কে একটু আলোচনা করব। তো গতবার দেখেন মোট সার্কুলারে শূন্যপদ দেখানো হয়েছিল 12,000 এবং যখন নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু এই 12,000-এর এখানে 18,000 নিয়োগ দেওয়া হয়েছিল। তো তারপরেও যে মজার ব্যাপারটা যে এই যে 12,000-এ 18,000 নিয়োগ হলো, সেখানে কিন্তু মোট পরীক্ষার্থী ছিল প্রায় 24 লাখ। তো 24 লাখ প্রার্থীর মধ্য থেকে 12,000 নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু নিয়োগ হয়েছিল 18,000। তো এই 12,000 বা 18,000 জন্য প্রিলিমিনারিতে অর্থাৎ লিখিত পরীক্ষায় পাশ করানো হয়েছিল প্রায় 57,000। তো দেখুন যে 57,000-এর মধ্য থেকে নেওয়া হয়েছিল কিন্তু 18,000। তো এবার আমরা এবারের পরিসংখ্যানটা দেখি। তো এবারে আমাদের সার্কুলার আছে 32,577টি। তো যদিও 32,577টি পদ আছে, তো আমার মনে হয় এই দেড় বছরে সর্বসাকুল্যে প্রায় 41 থেকে 42 হাজার শিক্ষক পদ শূন্য হয়েছে। তো যদি এই 12,000 বা 18,000-এর জন্য 57,000 রিটেনে পাশ করায়, তো আমাদের এই 32,577টি বা এই 41 বা 42 হাজার শিক্ষক নিয়োগের জন্য এবার কিন্তু প্রিলিমিনারিতে পাশ করাবে প্রায় 1,20,000।
এখন আমরা পরিসংখ্যান দেখি যে এই 12,000-এর জন্য যে সার্কুলার ছিল সেখানে পরীক্ষার্থী ছিল 24 লাখ এবং এই যে 32,577টি পদের জন্য যে সার্কুলার রয়েছে সেখানে কিন্তু পরীক্ষার্থী আমাদের মোট 13 লাখ। তাহলে দেখুন যে 18,000-এর জন্য যেখানে পরীক্ষার্থী ছিল 24 লাখ, এবার সেখানে কিন্তু প্রায় 40,000-এর জন্য পরীক্ষার্থী 13 লাখ। তো এই যে পরীক্ষার্থী কম হওয়ার যে প্রধান কারণ সেটা আপনারা সবাই জানেন যে এবার আসলে মেয়েদের এইচএসসি পাশে যে অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে সেই সুযোগটা এবার দেওয়া হয়নি। তো আপনারা মোটামুটি যে পরিসংখ্যান দেখলেন, তো এর থেকেই কিন্তু মোটামুটি আপনারা অনুধাবন করতে পেরেছেন যে গতবারের থেকে এবার কিন্তু চাকরিটা পাওয়া সহজ হবে। তো দেখেন, গতবার এক একটা পদের জন্য তো লড়াই করতে হয়েছিল প্রায় 77 জনকে, কিন্তু এবার এক একটা পদের জন্য আপনার লড়াই করতে হবে সর্বসাকুল্যে 41 বা 40, অর্থাৎ 40 জনে একজন জব পাবে, যেখানে গতবার 77 জনের মধ্যে একজন জব পেয়েছিল। তো সবথেকে যে প্রধান কারণ যে এবার চাকরিটা পাওয়া সহজ হবে, তার প্রধান কারণটি হলো যে যারা বিশেষ করে এইচএসসি পাশে অ্যাপ্লিকেশন করে তো অধিকাংশই 60% তারা চাকরি পায়। তার প্রধান কারণ আমাদের যে নিয়োগ পরীক্ষাটার যে প্রশ্নপত্র করা হয় সেখানে কিন্তু পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অধিকাংশ ক্ষেত্রেই এই বইগুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তো বিশেষ করে যারা এসএসসি পাশ করেই ইন্টারমিডিয়েট পাশ করে তাদের কিন্তু পড়াশোনাটা যথেষ্ট স্ট্রং থাকে। কিন্তু একটা পর্যায়ে মানুষ ইন্টারমিডিয়েট পাশ করার পরে যখন অনার্সের জন্য ভর্তি হয় বা প্রায় 4-5 বছর অনার্স পড়ে, তো সেই 4-5 বছরে কিন্তু সেই এইচএসসি এবং এসএসসির পড়াশোনা অধিকাংশ ক্ষেত্রেই ভুলে যায়। তো যার কারণে যারা এইচএসসি পাশে অ্যাপ্লিকেশন করার সুযোগ পেত অধিকাংশ ক্ষেত্রে তাদেরই কিন্তু 60%-এর বেশি চাকরি হতো। তো সেই সুযোগটা এবার তো থাকছে না, যেহেতু এইচএসসি পাশে কেউ অ্যাপ্লিকেশনই করতে পারেনি। তো সেই জন্য বলছি যে যাদের বয়স প্রায় শেষের পথে, তো তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। তো পরীক্ষা দেরিতে হোক বা আগে হোক সেটা কোনো কথা না, আপনি এই মুহূর্ত থেকে যদি পড়াশোনাটা শুরু করতে পারেন যে না এবার চাকরিটা আমাকে পেতেই হবে, তো বিজয় আপনার সুনিশ্চিত।